একটা প্লেন পোলাও বা সাদা পোলাওর রেসিপি নিয়ে এসেছি। এখানে 5 পট চাল ধুয়ে রেখেছি, তেল দিয়ে দিতেছি। বেরেস্তার জন্য হাঁড়িতে তেল দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিতে হবে। পেঁয়াজটা লাল হলে তারপরে চাল দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা নেড়ে দিতে হবে। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি চালগুলো দিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে দিতে হবে। লবণটা স্বাদ মতো দিয়ে নিতে হবে। ভালোভাবে আবার নাড়া দিতে হবে। এবার পানি দিয়ে দিচ্ছি। এক পট চালে 1.5 পট করে পানি দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে নেড়ে দিতে হবে। 5 মিনিট অপেক্ষা করে নিতে হবে। পোলাওটা আমার বলক এসে পড়েছে, একটু নেড়ে দিতে হবে। পুরোপুরি হতে আর 10 মিনিট সময় লেগে যাবে।
আবার ঢেকে দিচ্ছি, জালটা কমিয়ে দিতে হবে। ফিরে এলাম আবার পোলাওটার দেখি কি অবস্থা, একদম শুকিয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিতে হবে। দেখছেন কত ঝরঝরো হয়েছে পোলাওটা। আপনারাও বাসা বাড়িতে এভাবে রান্না করবেন। হয়ে গেল আমার প্লেন পোলাও বা সাদা পোলাও। আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।